1 লাখ টাকার নিচে স্পোর্টস বাইক, 80,000 টাকা আজকে স্পোর্টস বাইক বলেই দিলাম, মাত্র 80,000 টাকা স্পোর্টস বাইক। যাদের স্পোর্টস বাইক প্রয়োজন নিতে পারবেন, স্বপ্ন পূরণ হবে মাত্র 80,000 টাকায়। এখানে দেখতে পাচ্ছি ট্রিপল ডিক্সের এবিএস একটা বাইক, ট্রিপল ডিক্সের এবিএস বাইক। পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছি লেক্স মোটর R9, দেখতে পাচ্ছি কিন্তু এখানে জিপিএক্স যেমন মিনি। আপনার কোনটা লাগবে বলেন? লাখ টাকা বাজেটে, লাখ টাকার নিচে 80,000 টাকায় যখন স্পোর্টস বাইকের স্বপ্ন পূরণ হবে, তখন আজকের লাইভটা অবশ্যই স্পেশাল। পাশাপাশি 40,000 টাকায় বাইক পাবেন, আজকে 40,000 টাকায় বাইক পাবেন অনলি। শুরু করবো প্রথমেই এদিক থেকে দেখি টিভিএস মেট্রো প্লাসটা দেখে আসবো কি অবস্থা। ভাই দেখার আগে লোকেশনটা জেনে নেই কোথাও অবস্থান করতেছি।
লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া, মেট্রো রেলের 292 নম্বর পিলার।
আচ্ছা, আমাদের সাথে আছে কিন্তু সাগর ভাই।
আইসা। জি ভাই, SA bike point.
শোরুমের নামটা কি? SA bike point. Sagar ভাই কিন্তু নতুন রূপে নতুন ভাবে শুরু করছে এবং যারা বাইক লাভার আছে, বাইক লাভারের স্বপ্ন পূরণ করার লক্ষ্যে একদম রিজনেবল প্রাইসে কিন্তু স্পোর্টস বাইক দিচ্ছে। পাশাপাশি যারা কম বাজেটে বাইক খুঁজতেছেন পাঠাও উবার রাইড করার জন্য, তাদের জন্য কিন্তু কম বাজেটে বাইক দিচ্ছে।
জি ভাইজান,
সাগর ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সাগর ভাই যেন আপনাদের এই ধরনের সার্ভিস দিতে পারে, তার ব্যবসা যেন আরো বড় করতে পারে। কারণ আজকের বাইকের দামগুলো দেখে আপনারা বুঝতে পারবেন যে সাগর ভাইকে আপনাদের প্রয়োজন।
ইনশাল্লাহ।
যারা আসলে কম বাজেটে স্বপ্ন পূরণ করতে চান তাদের জন্য অ্যাকচুয়ালি সাগর ভাইয়ের মতো মানুষই দরকার। সাগর ভাই প্রথমে একটা চমক দিবে টিভিএস মেট্রো প্লাস দিয়ে, যেটা সামনে ডিস্ক আছে।
ভাই, ডিক্সের মেট্রো প্লাস স্মার্ট কার্ড, কাগজ আপডেট 27 পর্যন্ত, মাত্র 21-এর গাড়ি 65,000 টাকা, মাত্র 65,000 টাকা,
ওকে, অনলি 65,000। 65,000-এ মেট্রো প্লাস ডিস্ক সহ পাইছেন কিনা একটু কমেন্টে জানাবেন, একটু কমেন্টে জানাবেন। 2021-এর মডেল ডিস্ক সহ মেট্রো প্লাস 65,000 টাকা পাইছেন কিনা একটু জানাবেন। সাগর ভাই কত দিচ্ছে? মাত্র 65,000-এ মেট্রো প্লাস ডিস্ক সহ 21-এর মডেল।
65,000 টাকা। জি,
আচ্ছা, আছে কিন্তু ইগনিটর 22-এর মডেল,
22-এর মডেল স্মার্ট কার্ড, আমার প্রায় গাড়ি স্মার্ট কার্ড ভাইজান, স্মার্ট কার্ডের গাড়ি, মিরপুর বিআরটি 71 সিরিয়াল, মাত্র 90,000 টাকায়।
ম্যাক্সিমাম বাইক স্মার্ট কার্ডের 90,000, ফিক্সড প্রাইস 90,
জি, একটু কম আসলে সম্মানই আছে। আচ্ছা বলে দিই, 85,000 টাকা ফিক্স।
85,000-এ 22-এর মডেল ইগনিটর 125।
জি,
আচ্ছা, পাশাপাশি কিন্তু আমরা দেখবো এখানে হাং ডাবল ডিস্ক আছে, Hunk double disc
Hunk double disc, smart card, 15 বছরের কাগজ, 30 সাল পর্যন্ত আপডেট, মাত্র 70,000 টাকা।
70,000, এটা 65,000।
জি, দিলাম 65,000 আপনার ভিউয়ার্সের জন্য, ভালোবাসার জন্য।
আজকে 65,000-এ পাচ্ছি হাং ডাবল ডিস্ক।
ডবল ডিস্ক, একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই, একেবারে ফ্রেশ।
আচ্ছা, দেখবো জিক্সার, একদম ফ্রেশ জিক্সার আছে মনোটন, 1 লাখের নিচে মনোটন।
জি, জিক্সার লাখের নিচে। জি, এটা দামাদামি করবো না, স্মার্ট কার্ডের গাড়ি, 10 বছরের কাগজ, ডিজিটাল নাম্বার প্লেট, মাত্র 98,000 টাকা।
ওকে, 98,000-এ জিক্সার মনোটন, তাও এটা কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট স্মার্ট কার্ডের বাইক।
98, তাও আসলে সম্মানই আছে। জি,
আচ্ছা, আসবো কিন্তু আরটিআর, এখানে আরটিআর পাশাপাশি তিনটা আছে, ইয়েলো কালার আরটিআরটা দেখি কি অবস্থা।
এটাও 10 বছরের কাগজ, স্মার্ট কার্ডের গাড়ি, মাত্র 75,000 টাকা।
75,000, 75,000 আরটিআর।
জি জি,
আচ্ছা, এরপর পরেরটা
এটা হলো 17 মডেল, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ডের গাড়ি, মাত্র 86,000 টাকা।
86,000।
জি।
একদম ফিক্সড প্রাইস কত?
যান, এটা 85,000 টাকা, এটা 70,000 টাকা।
70, 85,
এটা 70,000, এটা 85,000।
85,000 টাকায়।
জি।
আছে কিন্তু ডাবল ডিস্কের আরটিআর।
ডাবল ডিক্সের আরটিআর, সুপার ফ্রেশ কন্ডিশন, গাড়িটা একদম দুটো চাকাই নতুন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, দামাদামি হবে না, ফিক্সড অ্যান্ড ফাইনাল। আসলে সম্মানই হবে, তাও কিছু সম্মানই হবে, 75,000 টাকা।
75-এ ডাবল ডিস্ক, ডাবল ডিস্কে 75,000 টাকায় পাচ্ছি।
ডাবল ডিক্স 75।
আচ্ছা, আছে কিন্তু টার্বো।
এটা ওই যে বলছিলেন না ভিডিওতে যে 40,000 টাকায় 3D logo ডিক্স সহ গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, কাগজ আপডেট, মিরপুর বিআরটি, মাত্র 40,000 টাকা।
হ্যাঁ, ওকে, মাত্র 40,000-এ ডিস্ক সহ বাইক, ডিজিটাল মিটার।
জি।
আচ্ছা, এবার চলে যাবো, পালসার আছে দুইটা।
দুইটা পালসার আছে, দুইটাই কাগজ আপডেট, একটা হলো 75,000, একটা হলো 70,000।
ওকে, এটা কি fixed price?
Fixed price এগুলো
Fixed price বলে দিলাম কত? 70,000, 75,000-এ,
75,000, 70,000।
70,000, দুটোই ডিজিটাল নাম্বার প্লেটের।
জি।
আচ্ছা, আমরা স্পোর্টস বাইকগুলো একটু দেখে আসি। এখানে এফজেডটা পরে দেখবো। এখানে এটা কত রাখা যাবে? এবিএস বাইক যেটা,
এটা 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 হলো রিগেল র্যাপটপের জিএসআর ভার্সন 2।
ওকে, ভার্সন 2, triple disc ABS,
হ্যাঁ, triple disc dual channel ABS, মাত্র 1,32,000 টাকা।
fixed price 1 lakh,
30, 1,25,000 টাকা।
1,30,000, 1,25,000, 24,000-এ triple disc double channel ABS.
24,000-এ দিচ্ছি, 24,000-এ Dual channel ABS, triple disc, GSR, 1,24,000 টাকা।
আচ্ছা, এবার দেখবো লেক্স মোটো R9,
লেক্সমোটো R9 ইতিহাসের সেরা দামে, মাত্র 85,000 টাকা।
ইতিহাসের সেরা দাম 85,000, 80,000, 80,000 টাকায়।
জি, দিলাম 80,000 টাকায়, তাও আসলে সম্মানই আছে।
আচ্ছা, আছে কিন্তু জিপিএক্স ডেমন,
জেনুইন জিপিএক্স যেমন 10 বছরের কাগজ, মিরপুর বিআরটি, স্মার্ট কার্ড, মাত্র 1,10,000 টাকা।
ওকে, 1,10,000, 1,05,000-এ, 1,05,000 টাকা জিপিএক্স ডেমন।
1,10,000। দিলাম 1,05,000 টাকা। জি।
আচ্ছা, এবার চলে আসবো, এখানে এফজেডটা বাদ রেখে গেছিলাম, এফজেডএস ভার্সন 1।
ভার্সন 1, ছোট লাগানো আছে, মাত্র 78,000 টাকা।
আচ্ছা, 78,000, 75,000-এ, 75,000-এ।
দিলাম 75,000 টাকা। জি।
অনেক টাকার কিন্তু মডিফাই করা আছে, আসলে সম্মানই আছে, কুইক থ্রোটল এবং হচ্ছে অনেক কিছু মডিফাই করা আছে।
আসলে সম্মানই আছে, তাও আসলে সম্মানই আছে।
এটা পাচ্ছি মাত্র কততে ভাই?
75,000 টাকা,
75,000-এ এফজেডএস ভার্সন 1, তাও আবার হচ্ছে digital number plate.
Digital number plate,
আচ্ছা, আমরা আরেকবার একটু রিমাইন্ড করবো। প্রথমে আমরা দেখছিলাম, আমরা এই পাশ থেকে যাই এবার। জিএসআরটা কত?
1,24,000 টাকা
1,24,000-এ পাচ্ছি triple disc dual channel ABS.
GSR. জি।
আচ্ছা, এখানে হচ্ছে লেক্স মোটো R9
80,000 টাকা লেক্সমোটো R9।
শুধু 80,000-এ।
জি।
আচ্ছা, আছে কিন্তু জিপিএক্স ডেমন
জিপিএক্স যেমন জেনুইন জিপিএক্স যেমন 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড, মাত্র 1,05,000 টাকা।
1,05,000 টাকায়।
জি।
আছে কিন্তু এফজেডএস
এফজেডএস ভার্সন 1 মাত্র 75,000 টাকা।
75,000 টাকায়। আচ্ছা, আছে কিন্তু পালসার দুইটা।
পালসার সাদা ইঞ্জিনের কামরাঙ্গা ইঞ্জিন, মাত্র 70,000 টাকা।
পরেরটা
এটা 75,000 টাকা।
75,000 টাকায় ছিল।
জি,
আচ্ছা, এখানে ছোট্ট একটা বাইক ছিল, ছোট্ট বাইক না, বাইকটা বড় কিন্তু দামটা ছোট,
দামটা ছোট, মাত্র 40,000 টাকায়।
অনলি 40,000-এ ডিজিটাল নাম্বার প্লেট
টার্বো মাত্র 40,000 টাকায় টার্বো।
এবং সামনে ডিস্ক আছে, 3D logo disc আছে এবং মিটার কিন্তু ডিজিটাল, ডাবল ডিস্কের আরটিআর
জি, 3D logo, smart card, কাগজ আপডেট। জি, ডবল ডিস্কের আরটিআর 75,000 টাকায়, ডাবল ডিস্ক।
অনলি 75,000 ডাবল ডিস্ক। আচ্ছা, RTR blue colour
RTR blue colour, 17 model, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড, মাত্র 85,000 টাকা।
85,000, ইয়েলো কালারটা
ইয়েলো কালারটা 70,000 টাকায়।
70,000-এ ইয়েলো কালারের আরটিআরটা পাচ্ছি। এগুলো সব ম্যাক্সিমামই কিন্তু হচ্ছে ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক।
জি,
আচ্ছা, এখানে একটা জিক্সার মনোটন,
জিক্সার লাখের নিচে স্মার্ট কার্ডের গাড়ি, 10 বছরের কাগজ, লাখের নিচে 98,000 টাকা।
ওকে, 98,000।
98। ভাই আইসা খালি গাড়িগুলো দেখেন না, নেওয়া লাগবে না, আইসা দেখেন কন্ডিশন
আচ্ছা, দেখেন কন্ডিশনটা কি, এই কন্ডিশনের বাইক মাত্র 98,000 টাকায় আছে কিন্তু,
হাজার টাকা। তারপর আসলে সম্মানী আছে, আসলে সম্মানী আছে।
আসলে কিন্তু সম্মানে।
হাং ডবল ডিস্ক, 15 বছরের নাম্বার করা, হ্যাঁ, স্মার্ট কার্ড, মাত্র 65,000 টাকা।
হাং ডাবল ডিস্ক, 15 বছরের নাম্বার, হাং ডাবল ডিস্ক। আচ্ছা, 65,000 ডাবল ডিস্কের হাং।
জি, ডবল ডিস্কের হাং
আচ্ছা, এখানে একটা মেট্রো প্লাস ছিল ডিস্ক সহ,
65,000 টাকা, 21-এর গাড়ি, ডিস্ক সহ, কাগজ আপডেট, স্মার্ট কার্ডের গাড়ি, মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 ডিস্ক সহ 21-এর মডেল মেট্রো প্লাস।
জি, ইগনিটর 2022 মাত্র 85,000 টাকা।
আচ্ছা, ইগনিটর 2022, 85,000 টাকা Ignitor 2022, digital number plate, smart card এবং হচ্ছে
নাম্বার প্লেটটা দেখাই দেন, 21 সিরিয়াল, 71 সিরিয়াল, ঢাকা মিরপুর কাজীপাড়া, ঢাকা মিরপুর কাজীপাড়া আইসা 292 নম্বর মেট্রো রেলের পিলার, এইখানে আইসা ফোন দিলেই হবে।
71 সিরিয়াল। লোকেশনটা একবার জানবো। আচ্ছা, কুরিয়ার হয়
জি, কুরিয়ার হয়। আপনি গাড়ি দেখে পরে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমরা গাড়ি পাঠাই দিব, কন্ডিশনে গাড়ি উঠাই নিয়ে টাকা দিয়ে দিব।
ক্যাশ অন ডেলিভারিতে।
জি,
অসংখ্য ধন্যবাদ সাগর ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকেন, দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আল্লাহ, আসসালামু আলাইকুম।